একটা সময়ে এই শহরে সোনা দিয়ে কেনাকাটা হতো, কিন্তু আজ সেখানে শুধু ধ্বংসস্তূপ। এটাই কি বাংলার হারিয়ে যাওয়া শহর? সোনারগাঁওয়ের পানাম নগরী প্রাচীন বাংলার ইতিহাসের এক সোনালী অধ্যায়। মুঘল আমলে এটা ছিল সবচেয়ে ধনী বাণিজ্যিক শহর। এখানে থাকতেন ইউরোপীয় ব্যবসায়ী, আর্মেনিয়ান বণিক আর বাংলার জমিদাররা। এই নগরীর ভবনগুলো তৈরি হয়েছিল লাল ইট আর চুনসুরকিতে। স্থাপত্যে মিশে আছে হিন্দু, মুসলিম আর ইউরোপীয় সংস্কৃতি। কিন্তু কালের স্রোতে এই শহরের প্রাণ যেন থেমে গেছে। 1800 শতকে ব্রিটিশরা রাজধানী সরিয়ে নেয় কলকাতায়। তারপর নদী পাল্টে যায়, মহামারী ছড়িয়ে পড়ে আর লুটেরা আক্রমণ করে শহরটিকে। এক সময়কার জমজমাট পানাম নগরীতে আজ টিকে আছে মাত্র 31টি ভবন। ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্য হিসাবে ঘোষণা দিলেও এখনও সঠিকভাবে রক্ষণাবেক্ষণ হচ্ছে না। মাটির নিচে আজও লুকিয়ে আছে নগরীর 70% ইতিহাস। আপনি কি কখনো ঘুরে গেছেন এই রহস্যময় নগরীতে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও হারিয়ে যাওয়া ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।